রফিকদের গ্রামের বাড়ি দুর্গম এক অজপাড়াগাঁয়ের শেষ সীমান্তে অবস্থিত। ইলেকট্রিসিটির আলো এখনও ওই গ্রামকে আলোকিত করতে পারেনি। হাওর এলাকায় রফিকদের বাড়ি। বাড়ির চারপাশে অসংখ্য হাওর আর খালবিল। বর্ষার পানিতে হাওরগুলো থই থই করছে, আর সেই থই থই করা পানিতে দিনে দুপুরে অসংখ্য জিওল মাছ লাফালাফি করে। গতকাল রাতে এই বিলের পানিতেই ডুবে মরেছে রফিকের মা আসিয়া বানু। কিভাবে মারা গেছে, কেন মারা গেছে, এই নিয়ে গ্রামের কুসংস্কারাচ্ছন্ন মানুষদের জল্পনা কল্পনার শেষ নেই। হাওর এলাকায় অসংখ্য পিশাচের আনাগোনা নাকি গ্রামের মানুষ বিভিন্ন সময় লক্ষ্য করেছে। অন্ধকার চাঁদহীন রাতে হাওরের পাড়ে বসে ওরা নাকি কচকচ করে কাঁচা মাছ চিবিয়ে খায়। এই সময় কেউ যদি তাদের আশেপাশে হেঁটে যায়, গলা ধরে বিলের পানিতে তাকে চুবিয়ে মারে পিশাচের দল। গ্রামের অশিক্ষিত মানুষগুলো প্রবলভাবে এসব কথা বিশ্বাস করে। কাছারিঘরের চৌকিতে চিত হয়ে শুয়ে আছে রফিক। মায়ের মৃত্যুর কথা শুনে সকালেই ঢাকা থেকে গ্রামে এসেছে সে। মায়ের জানাজা শেষ করে সারাটা দিন এই চৌকিতে পড়ে রইল সে। দিন গড়িয়ে সন্ধ্যা আসল। সন্ধ্যার পরে আসল ঝিঝি ডাকা রাত। শুয়ে শুয়ে মায়ের কথা ভাবছে সে। কান্নাটাকে আটকে রাখার চেষ্টা করছে না সে। নীরবে সবার অগোচরে বহু দুর্গম এক গ্রামের এক ঘরে এক যুবক তার সদ্যমৃত মায়ের জন্য কাঁদছে। কাঁদুক। মায়ের মৃত্যুর কারণটা নিয়ে অনেক ভেবেছে সে। তার মা তো সাঁতার জানে, তাহলে পানিতে ডুবল কিভাবে? অবশ্য গ্রামের মানুষদের মতো কুসংস্কারে বিশ্বাস করে না সে। কিন্তু অজানা এক আতঙ্কে কেন যেন রফিক বার দুয়েক কেঁপে উঠল। সাত পাঁচ ভাবতে ভাবতে রফিক ঘুমের রহস্যময় জগতে ডুবে গেল। রফিকেরা দুই ভাই। রফিকের ছোট ভাই পড়াশোনায় খুব মেধাবী ছিল। মনোবসু স্কলারশিপ নিয়ে জাপানে পড়ছে সে। হুট করে জাপান থেকে চলে আসা যায় না, তাই ভাইকে ছাড়াই মায়ের জানাজা দিল রফিক। সন্ধ্যার পরেই গ্রামটাকে প্রাগৈতিহাসিক কালের রহস্যঘেরা আধার তার কাল চাদর দিয়ে ঢেকে দেয়। গ্রামের ভয়ার্ত মানুষগুলো সন্ধ্যার পর দরজায় খিল লাগিয়ে ঘুম দেয়। প্রাচীন ঝিঝিডাকা নিকষকালো রাতে ওই গ্রামে নেমে আসে যেন মৃত্যুপুরীর নিস্তব্ধতা। কখনো কখনো পিছের ওই বাঁশঝাড় থেকে ভেসে আসা রাতজাগা পাখির কর্কশ গর্জনে রাতের নিস্তব্ধতা ভেঙে খান খান হয়ে যায়। গভীর রাতে খুব ঠান্ডা কিছুর স্পর্শে রফিকের ঘুম ভাঙে। অজানা আতঙ্কে রফিকের মেরুদণ্ড দিয়ে যেন ঠান্ডা পানি বয়ে যাওয়ার কথা, কিন্তু কেন যেন রফিকের অনুভূতিগুলো ভাবলেশহীন হয়ে গেছে। অশরীরী কোনো কিছুর উপস্থিতি তার বাস্তব জ্ঞান কেড়ে নিয়েছে, তাকে করেছে সম্মোহিত। চাঁদের আবছা আলোয় রফিক দেখল তার চৌকিতে তার মা বসে আছে। অশরীরী জিনিসটা আজ আসিয়া বেগমের ছদ্মবেশ নিয়ে এসেছে রফিকের কাছে। জীবন দরকার তার, অনেক জীবন। রফিকের একবারও মনে পড়ল না গতকাল তার মা মারা গিয়েছে, গতকাল তার জানাজা হয়ে গেছে। এক দৃষ্টি।